কোন যাবে?
আজকে ওই সুমনদের বাড়িতে
কে?
ওই একটা যে গোটা আছে, ওটা হলো জগাডম্বল গোটা,
ডুংরা গোটা
নোংরা গোটা, এই জগাডম্বল কয়। আর হলো ওটা হলো ওষুধের পক্ষে ভালো।
আজকে দেখাইবে।
আজকে ওই গোটাটা বাজু নটকা গোটার মতো, নটকা নটকা।
আজকে হয়েছে ওই যে ওই দক্ষিণ পাড়া আর কি ডুংরা গোটা গাছ, আগের থেকে আমরা বলছি, এখনো বলি ডুংরা গোটা।
আমাকে বাড়িতে আসলো
ওইটা আর কি অন্য কি নাম আমি জানি না ঠিক, কিন্তু আজকে সারা দাদু আর কি ভাজি খাবো, তাই তুলতে যাবেন। আর আমার আর একটা প্রিয় শাক সাজনা, সাজনা বলি আমরা, আপনারা মনে হয় সজনা বলেন, আমরা আর কি বাঙালি সাজনা শাক বলি। সাজনা শাক আনতে যাবো, তে চলেন। ডাটা বড় এই পুঁই শাকটা বেটে নেব না, না জলের ভিতরে তরকারি দিবা, বিকেলে বেটে নিয়ে যাবেন। এই যে মৌরিরও তো চিনি সাজনা শাক, এই যে সুন্দর হয়েছে, এ তারা সুন্দর সুন্দর হয়েছে। তো রান্না দিচ্ছি আমরা। নো গাছ চিনো? কনি গাছ
গাছ আছে ভালো জায়গা। আমরা যাইতেছি গো আজকে ডোংরা গোটা ভাজি, মানে পাঁচপোড়া লটকা গোটার মতো আনাবো। ওটা ওটা ইয়ে ওষুধ। এই যে
ই হয়েছে গোটা নিয়ে বেড়াইছে, যে সুন্দর মরিচ গাছ হয়েছে।
বাবা
এই পো মরিচ আইপো না,
এদিক রাস্তা আছে।
ও অনেক গো।
এটা এসে পড়ছি ডুংরা গাছের তলায়। এই যে অনেক দূরে রয়েছে, সুন্দর সুন্দর সবুজ আছে, লাল আছে, সব ধরনের আছে।
অবস্থা না নেবো
সবুজটা নেও,
এর মধ্যে ধরো একটা গোটা, এটা লটকা গোটার মতো সুন্দর, মানে খাইতে খুব স্বাদ। এই যে কষ, এটা কষ আছে, ট্যাম দেয় গো, এ ট্যাম দেয় জালির মধ্যে, খুব ভালো হয় যে জিনিসটা।
জায়গা খেয়ে
এটা খাইতে ভিটামিন মানে এক নাম্বার।
পুরের গাছি ধরছে সুন্দর, এই উপর দিকেও আছে। এই তো আগে যে আমরা বেতল তুলছি না, বেতলের মতো ধরছি। এই তো
এটার ই খাবো, পাকোড়া খাবো, পাকাটা। অনেকদিন আগে করেছিল খামো খামো করে গেছি, কিন্তু আর আর হয় না। আহারে মানে আর সেটে এই যে আর নেওয়া হয় না। আসলে সময় পাইছি সে নিয়ে নেই। খুব সুন্দর গোটাগুলো,
সব না যাই গিয়ে ছিটে ছিটে
পাকাটা পরে গিয়ে পাকাটা তো দরকার নেই আমার।
না, তোমার জালিতে থো, এ জায়গা থেকে তো জায়গা কেমনে করে থো।
তেমন দেয় ভাজি শাক
এই যে তাড়াতাড়ি তুইলে নিয়ে, প্রচুর গরম, থাকা কষ্ট। এই যে এটা নেও, এটা নেও, কতগুলো দেহ
রে পাকা
বাথরুম বাড়িতে নিয়ে। এই যে
বাসা দাম কেমন দেখে দেখে নেব
কতগুলো খাইবে, এই দেখো কতগুলো, এই তো জুপা, এই যে দেখি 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 দেখি, এই তো চলবো না।
অনেকগুলো। বাবা রে না আর কটা নিন, বাইসে বাইসে না নেবো। মোটামুটি অনেকগুলা তুলছি।
এই বাতাসে হাজিরে নো বা আবার গরম না অনেক আওরা
কাঁচা সহকারে নেই চিকেন, কাঁচাটা আমি নেবো, বাইসে বাইসে নেই।
বাতাসে বয়ে বয়ে বাঁচবো খালি।
এটা খাইতে খুবই স্বাদ, এই যে সুন্দর সুন্দর না নটকা।
মেশা কি করেন, কি করবানছেন?
আর কি করবো, কাজ কি কি হাওয়া খাই খালি।
তাই তো, যে গরম পড়ে না, এই গরমে বাতাসে বয়ে থাকাই কাম, আর কোনো কাম নেই।
হ্যাঁ, এই জায়গায় খালি বসে
আমাকে গরমে কুলায় না।
আর তো এক জনতা বেড়াচ্ছে না।
এই যাইলাম মাঝে মধ্যে আহি।
এই
তো এই যে ডুংরা গোটা তোলা হয়ে গেছে, আমি গোটা শাক নিমু, সাজনা শাক।
ওটা কমাল দিকে
এই যে
আধা গোটা
এখানে মেশে দেখে দিল, ওই পাশে কচি এইমাত্র জ্বালাইছে, তো এই জায়গা থেকে নেই। আমার সাজনা শাকটা আছে প্রিয়, আমার খুব ভালো লাগে, খেতে পারি খুব। তোলা হয়ে গেছে, তোলা হয়েছে, তে নেও নও যাই গে, তুমি এসে এবারে এবার
খাইতে কি খারাপ? খাইতে খুব ভালো।
ওই যে বাড়ি বেড়াইছো থাকো, রান্না বান্না হচ্ছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে যাবে।
যাইন।
আমরা আমরা ঘরটা রেডি করি নাকি?
দুপুরে খাবার এনে খেয়ে যাই নে, ও তোমরা আবার ঘরও দিবেন তো।
যে খুঁটিতে নরম হয়ে গেছে, বাতাসে ভেঙে গেল, যে ঘুরে যাবে।
হ্যাঁ, ঘূর্ণিঝড় এই জায়গায় হয়েছে বোঝা যায়, গট্টর ভেঙে নিয়ে গেছে।
আর ঘর ভাঙছে, যে গাছ ফেলাইছে,
গাছ।
হুম, তে ঝড়ের পরে ঘর বাড়ি ভেঙে গেছে, ঠিক করবে আনছে,
ঘর তো এটা ভাঙনাই।
হ্যাঁ, তা ভালো হয়েছে। কয় ফুট
তো ঠিক করো, রান্নাঘর ঠিক করো, আবার এসে রান্না বান্না করে খাওয়া যাবো।
রান্নার জায়গা আছে তো, উজু ঘরে রান্নাঘর, ওই যে বারান্দা করে
আছে। হ্যাঁ,
অভাব নেই।
নিছি।
পান নেওয়া পান খাই।
আমি কেমনি জানি এমনি, ও এমনি কোন কি এমনি দেয় এই করে না, এ পড়ে যায় গা। হ্যাঁ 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 হ্যাঁ, আমি খাই থাকুম খালি, আমি ফেলে দিবে।
এই যে এই
গেলি কি ছুটলি কে? তুই মরা, তুই মরা, তুই মরা।
তুমি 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 খারিয়া রইছো কে?
এ এসে আয়, তুই খারাপ না, খারাপ নাই।
আমিও খারিয়া।
আমার লগে দিবি, আমার লগে দিবি।
কাবাডি খেলবো নই।
ওমে কাবাডি কাবাডি কও।
এত কাবাডি আমি তো জানি না। হ্যাঁ, কাবাডি আগে কেন দিব দেন ই করবো।
আমি আগে দিই। যাও।
তোমরাই।
তোরা দুইজন, আমি একা।
এই একা।
আমি দিব আগে।
না, আমি দিব।
দিদি।
কাবাডি কই?
হ্যাঁ, কাবাডি।
কাবাডি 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 কাবাডি।
পারে না, পারে না, কোনো খেলাই পারে না তোরা।
তাহলে কেমনে কেমনে?
হ্যাঁ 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 হ্যাঁ।
না, আমি হ্যাঁ। কাবাডি কাবাডি কর না কেন?
হ্যাঁ।
কাবাডি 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 কাবাডি।
এ ছেড়ে দেবো কালো। আমি যাই দিছি।
কও।
কাবাডি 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 কাবাডি।
কে পার মরা না?
কাবাডি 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 কাবাডি। মোরা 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 শুয়ে দিছে।
দুইজন দুইজন না, একজন একজন, দুইজন না। ফিরে দেখ।
কাবাডি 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 কাবাডি।
তুই তো মরাই যাস। তুমি আও।
এই কাবাডি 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 কাবাডি
দুম ছাড়ছে, পারো নাই, দেখছো? কেউ পারে নাই, দুইজন তো পারে না।
কাবাডি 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 কাবাডি
খেলে দাও।
কাবাডি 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 কাবাডি
কাবাডি
কাবাডি কাবাডি
হাতে দুঃখ পাইব দেখে আমি টেনে ধরে রাখলাম না। পারো না, আমি দুইজন, আমি একা তাও পারি না খেলা। লিখন, এই লিখন, তোমরা পারলা না।
কাবাডি কাবাডি
ভালোই আনন্দ মজা করলাম। এখন রান্না বান্না করি গিয়ে আবার।
সকালে ঘুরে এলাম, কত গেলাম বেচি মোষ ওখানে বাড়তে আইছে, মোষের নিয়ে তা তো মোষ অনেক
সব ব্যথা হয়েছে।
আবার দুই দিন পরে বাসন লাগবো আঙ্কল। সকালে তো নিয়ে গেছিলাম বাজারে, অনেক মেসেজ দিয়েছি। এই কাবাডি কাবাডি খেলাবি।
আয় আয়, কাবাডি কাবাডি।
হ্যাঁ, দুম দে দুম দে দুম।
ভালো লাগে না?
আমি একটু দেবো। কাবাডি কাবাডি
কি বাপ কি বুঝে না তো, আর দিলে বুঝবে না, বৃষ্টি নামলে পরে খেলতে বলছি।
অঙ্কন দেখো।